আগে মেয়ে ছিলাম, ঘুমের থেকে ওঠা দেখি আমি মানে ছেলে।
সোশ্যাল মিডিয়াতে এখন এই ছেলের ভিডিও চরম viral, যে ঘুম থেকে উঠেই রুমি থেকে রাফি হয়ে উঠল, মানে মেয়ে থেকে ছেলে হয়ে উঠল। কিন্তু প্রশ্ন হলো, এটা কি আসলেই সম্ভব, নাকি এই ঘটনাগুলো অন্য কিছু আড়াল করতে সাজানো হয়? এই বিষয়গুলো ব্যাখ্যা করার আগে বলি, এই রাফির কাহিনী হলো, সে আগে ছিল মেয়ে, পরিবারের সবার ছোট মেয়ে, এবং স্কুল লাইফ থেকে তার বিয়ের প্রস্তাব আসতো, বাট সে রাজি হতো না, কারণ তার শরীরে কিছু পরিবর্তন অনুভব করছিল। সে তার নানিকেও এই বিষয়ে জানায় অ্যান্ড সাডেনলি সে একদিন ঘুম থেকে উঠে দেখে সে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে। অ্যান্ড পরে এলাকার ছেলেপেলেদের সাথে মিলামেশা স্টার্ট করে, মসজিদে যে নামাজও পড়ে। এবং ইন্টারেস্টিং বিষয় হলো, এরকম সেম ঘটনা প্রায় এক বছর আগে এই ছেলের সাথেও হয়েছিল, যেও কিনা হঠাৎ করে দেখে মেয়ে থেকে ছেলে হয়ে গেছে।
আজ আমার প্রথম দিন মানে ছেলেদের সাথে নামাজ, এবং সবাই দোয়া করবেন।
বাট প্রশ্ন ওই যে হঠাৎ করে ঘুমের মধ্যে কারো লিঙ্গ এভাবে পরিবর্তন হওয়া কি আসলেও সম্ভব? মেডিকেল সায়েন্সে এটার ব্যাখ্যা কি? মেডিকেল সায়েন্সের মতে এমন ঘটনা অসম্ভব। জন্ম হয়েছে যেই লিঙ্গ ধারণ করে সেটা ঘুমের মধ্যে এক রাতে পরিবর্তন হওয়া কখনোই সম্ভব না। হয়তো একজনের মেয়ের শরীর রয়েছে কিন্তু তার ভিতরে ছেলের সত্তা রয়েছে, এরকম ঘটনা হরমোনাল ইমব্যালেন্সের কারণে ঘটতেই পারে। কিছু ক্ষেত্রে এটা জন্ম থেকেই কারো প্রকাশ পায়, কেউ বা আবার হঠাৎ করে রিয়েলাইজ করে। কিন্তু শরীরে একটা অঙ্গই চেঞ্জ হয়ে যাওয়া রাতারাতি এমন অলৌকিক ঘটনা বোধহয় বাংলাদেশ ছাড়া বিশ্বের অন্য কোথাও নজির নেই। যদিও এটা আলাদা হিসাব, রহস্যময় এই পৃথিবীতে সব ঘটনারই ব্যাখ্যা বৈজ্ঞানিক উপায়ে দেওয়া সম্ভব নয়। কিন্তু অনেকের মতে এরকম অলৌকিক ঘটনা হিসেবে এই যে ঘটনাগুলো পরিবারের সদস্যরা প্রকাশ করে, এটা আসলে সাজানোও হতে পারে সমাজের বাঁকা নজর থেকে বাঁচার জন্য। Because বাংলাদেশে কিন্তু একজন ছেলের শরীরওয়ালা মানুষ মেয়েদের মতো মানসিকতা নিয়ে চলবে বা মেয়ের শরীরের একজন ছেলেদের মতো মানসিকতা নিয়ে থাকবে, এটা কিন্তু স্বাভাবিকভাবে সবাই দেখে না। অ্যান্ড গ্রামাঞ্চলে এমনটা ভাবা তো ইম্পসিবল। কিন্তু যদি এমন অলৌকিকভাবে প্রেজেন্ট করা যায় তাহলে সবাই অনেক উৎসাহ নিয়ে থাকে অ্যান্ড বিষয়টাকে পজিটিভভাবে সবাইকে গিলানোও সহজ হয়।
এখন ছেলে হয়ে গেছে, সবাই আনন্দ লাগিচ্ছে।
সো এই রাতারাতি মেয়ে থেকে ছেলে হয়ে যাবার ঘটনাটা নিয়ে আপনার কি মতামত জানাবেন কিন্তু।